যেখানে ট্রেন পৌঁছায় না সেখানে পৌঁছায় গরুর গাড়ি, এবং যেখানে গরুর গাড়ি পৌঁছায় না সেখানে পৌঁছায় মারোয়ারি। বন্ধুরা, তাদের ব্যবসার কোনো তুলনা হয় না। তাদের ব্যবসা করার পদ্ধতিটি এতটাই মজবুত ও আলাদা যে আমাদের দেশে বিলিয়নিয়াররা সংখ্যায় প্রায় সবচেয়ে বেশি মারোয়ারি। আমাদের দেশের বেশিরভাগ বড় কোম্পানির মালিকানা মারোয়ারিদের হাতে। আসলে তাদের এই সাফল্য, তাদের সাফল্যের রহস্য কি, মারোয়ারির লোকেরা কেন হয় সফল ব্যবসায়ী, এই ভিডিওতে তোমাদের সব বলবো। তাই বন্ধুরা আমাদের সাথেই থাকো, কেননা তুমি শিখতে পারবে মারোয়ারিদের কিছু বিজনেস সিক্রেট এবং তুমিও হতে পারবে একজন ধনী ব্যক্তি। তবে বন্ধুরা, আমি তোমাদের অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে লাইক করবে। আমি তোমাদের জন্য চেষ্টা করব সেরা সেরা কন্টেন্ট তৈরি করার। মারোয়ারি সম্প্রদায়টি দক্ষিণ পশ্চিম রাজস্থানের যোধপুর অঞ্চলের অন্তর্গত। অন্য কথায় রাজস্থানের আরাবল্লী পর্বতশ্রেণীর পশ্চিম অংশ মারোয়ার নামে পরিচিত। প্রধানত যোধপুর, বিকানের, জালোর, নাগর, পালিয়াল এবং আশপাশের এলাকার মানুষ এখানের অন্তর্ভুক্ত। এখানকার মানুষদের মারোয়ারি বলা হয়। তারা তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য দূর দূরান্ত ভ্রমণের জন্য বিখ্যাত। এই অঞ্চল থেকে বেরিয়ে আসার কারণে তারা মারোয়ারি নামে পরিচিত। জানা গেছে তারা সাধারণত রাজস্থানে বানিয়া সম্প্রদায় শ্রেণী থেকে এসেছেন, যারা সাধারণত আসওয়াল, আগরওয়াল, খন্ডোয়াল বা বারানওয়াল, মহেশ্বরী ইত্যাদি নামে পরিচিত। তাদের শিরায় শিরায় ভরে আছে ব্যবসা। জীবনের প্রধান অগ্রাধিকার তাদের ব্যবসা এবং তারা বিশ্বাস করে যদি হয় ব্যবসা ভালো তবে সংসার হবে সুখের। কথিত আছে যে পূর্ববর্তী সময়ে মারোয়ারে প্রচুর দুর্ভিক্ষ ছিল, তাই সেখানকার লোকেরা তাদের শস্য অর্থের ব্যাপারে খুবই সতর্ক ছিল, যাতে কোনো সমস্যা দেখা দিলে তা মোকাবিলা করা যায়। এবং তাদের মধ্যে এই অভ্যাস থেকে সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলে যে তারা সফল এবং আমেরিকার নেতা হয়ে ওঠে। সুবিধাদাতা আর যাই হোক, মারোয়ারি মানুষ খুবই পরিশ্রমী। মারোয়ারিরা ছোটবেলা থেকেই তাদের সন্তানদের পরিশ্রমী শেখায় এবং শৈশব থেকেই শিশুদের অর্থ সম্পর্কে সচেতন করে তোলে। মারোয়ারির লোক তাদের সন্তানরা এইভাবে অর্থকে বোঝায়, পুত্র, জীবন টাকার উপর নির্ভর করে চলে, আর টাকা আসে কাজ থেকে, এই জন্য কাজকে ভালোবাসো, দুনিয়া তোমাকে ভালোবাসতে থাকবে পুত্র। এইভাবে মারোয়ারিরা তাদের সন্তানদের বোঝান। পারিবারিক ও আত্মীয়তার বাণিজ্যিক পরিবেশে বেড়ে ওঠে, যার কারণে তাদের সন্তানরা ছোটবেলা থেকেই ব্যবসায়িক কাজে পারদর্শী হয়ে ওঠে। তাছাড়া তারা বাচ্চাদের পড়ালেখায় বেশি টাকা খরচ করে না, বরং তারা বলে যে তাদের নিজেদের ব্যবসার সব কিছু দেখাশোনাই করতে হবে, কার কি চাকরি করতে হবে, তবে একটু পড়াশোনা করো এবং সেটা ব্যবসাটির ফর্মালিটির জন্য। সবাইকে ব্যবসায় তো দেখতেই হবে, ব্যবসাতেই যেতে হবে, কেবল ব্যবসাকেই বুঝতে হবে। এই কারণে তাদের সন্তানেরা সম্পূর্ণ ব্যবসায়িক দক্ষতা নিয়েই বেড়ে ওঠে। মারোয়ারিরা তাদের ছেলেমেয়েদের অল্প বয়সেই সঠিক হিসাব নিকাশ করে শিক্ষা দিতে থাকে। তারা বলে, আমরা যদি হিসাব ঠিকঠাক না রাখি তবে তবে কিভাবে একটা বড় সাম্রাজ্য প্রতিষ্ঠিত করতে সক্ষম হব? যাই হোক, টাকা কামানো যদি একটি শিল্প হয় তাহলে অর্থ সঞ্চয় করা আরও বড় শিল্প।
তা না বুঝলে ব্যবসা নিয়ন্ত্রণ করবে কিভাবে? তাই তাদের সন্তান শৈশব থেকেই হিসেব বিষয়ে বুদ্ধিমান হয়ে যায়। তারা অর্থকে খুব ভালোবাসে। অর্থের প্রতি তাদের ঝোঁক এমনভাবে, যদি কোনো আত্মীয়র বিয়েতে যেতে হয় তবে সমস্ত হিসাব নিকাশ এক ঘন্টা আগে দোকান বন্ধ করার আগেই করে নেয়। যারা সময়ের মূল্য বোঝে তারা অযথা তাদের সময়ের একটি মুহূর্তও নষ্ট করে না। সবার কাছেই সময়ের মাত্র চব্বিশ ঘন্টা থাকে। এর মধ্যে যে সময় পরিচালনা করতে শিখে যায় সে তার জীবনকে যেদিকে নিয়ে যেতে চায় সেদিকে নিয়ে যেতে পারে। এই কথাটি মারোয়ারির লোক ভালো করেই জানে এবং এটি সঠিকভাবে ব্যবহার করে তারা তাদের বেশিরভাগ সময় ব্যয় করে। তাদের যা প্রয়োজন তা ব্যবসা থেকেই পেয়ে যায়। বন্ধুরা, পরের কথা মারোয়ারিদের কাছ থেকে শেখার মতো বিষয়। এখন খোলা চোখে চুক্তি করো, তা ব্যবসায়িক বা সামাজিক বা আত্মীয় বা সম্পত্তির সাথে সম্পর্কিত। তারা যা দিচ্ছে তারা বিনিময়েও কিছু না কিছু নিচ্ছে। আগামীকাল কি হবে, আজ তাদের প্রতিটা কিভাবে ঘটবে। বন্ধুরা, মারোয়ারিদের সাফল্যের সবচেয়ে বড় কারণ তারা মারামারি থেকে দূরত্ব বজায় রাখে। এইসব ঝামেলার মধ্যে যদি তারা ফেসে যায় তাহলে আদালত, কোর্ট, কাচারি এসবের কারণে তাদের ক্ষতিগ্রস্ত হবে এবং এটি তাদের ব্যবসার জন্য ক্ষতির কারণ হবে। তাই আমাদের ব্যবসা থেকে আমাদের সমস্ত ক্ষতির জন্য ক্ষতিপূরণ দেই। তাই আমরা মারামারি এড়াতে চেষ্টা করি। এমনকি এখনও সামান্য ক্ষতি হলেও তবুও কখনো লড়াই করে না। বন্ধুরা, মারোয়ারিরা কখনোই এমন করে না। তারা তাদের অর্থকে খুবই ভালোবাসে, তারা তাদের প্রতি সম্পূর্ণ সমর্পিত। তাই মারোয়ারিদের কথা তো বলা হয়, তারা যত ছোটই হোক না কেন কোনো চাকরি করতে চান না, কিন্তু তারা সবসময় ব্যবসা করে এবং তারা সর্বদা ব্যবসা করে এবং তারা যদি কমও করে তবেও সন্তুষ্টি পায়। এই মারোয়ারিদের চাকরির চেয়ে ছোট মাস্টার হয় পছন্দ করে। আমাদের বিশেষত মারোয়ারি। মারোয়ারিরা চতুর ও দুষ্টতায় পরিপূর্ণ। মারোয়ারিরা তারা পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারে এবং তাদের কেউ বোকা বানাতে পারে না, কিন্তু তারাই তাদের কাছে পণ্য বিক্রি করতে পারে। কারণ মনের মধ্যে অনেক কিছু চলে, কিন্তু একজন মারোয়ারিদের মনে সবসময় ব্যবসার কথাই মাথায় রাখে। তিনি শুধুমাত্র ব্যবসায়ীদের সাথেই বন্ধুত্ব করেন, যাদের কাছ থেকে ভবিষ্যতে তারা লাভবান হতে পারে। মারোয়ারি লোক সবসময় সাদাসিধে সাধারণ জীবনযাপন করে। তাদের কাছে যত টাকাই থাকুক না কেন তারা কখনো শো অফ করে না। সাধারণ খাদ্য খায়, সাধারণ পোশাক পরে এবং সাধারণ জীবনযাপনকে আপন করে নেয়। মনের মধ্যে একটা কথাই ঘুরপাক খাচ্ছে, কিভাবে টাকা আয় করবে এবং কোথায় সেটাকে বিনিয়োগ করবে এবং টাকা দিয়ে কিভাবে আরও বেশি করে টাকা বানাতে পারবে। আশা করি মারোয়ারি এই স্টোরি থেকে তোমাদের অনেক কিছু শিখতে পেরেছো।